যে এই তাওহিদের দাওয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ দশটি বছর দিয়েছেন। নবুয়ত লাভের পর দীর্ঘ দশ বছর তিনি এই কালেমার দাওয়াত দিয়েছেন, এই তাওহিদের দাওয়াত দিয়েছেন। সেই সময় দাওয়াতের বিষয় ছিল পাঁচটি, মনোযোগ দিয়ে শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পেলেন তখন তার দাওয়াতের বিষয় ছিল পাঁচটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবী হলেন তখন তার দাওয়াতের বিষয় ছিল পাঁচটি। এক নম্বর হচ্ছে তাওহিদের দাওয়াত, দুই নম্বর হচ্ছে রিসালাতের দাওয়াত, তিন নম্বর হচ্ছে আখিরাতের দাওয়াত, চার নাম্বার হচ্ছে তাওয়াক্কুল, আল্লাহর প্রতি ভরসা করা, আল্লাহর উপর ভরসা করার দাওয়াত, এবং পাঁচ নাম্বার হচ্ছে আত্মশুদ্ধির দাওয়াত। পাঁচটা বিষয়। তারপরে নামাজ, রোজা, তারপরে হজ, যাকাত, এগুলা অনেক পরে এসেছে। যে এই তাওহিদের দাওয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ দশটি বছর দিয়েছেন। নবুয়ত লাভের পর দীর্ঘ দশ বছর তিনি এই কালেমার দাওয়াত দিয়েছেন, এই তাওহিদের দাওয়াত দিয়েছেন। সেই সময় দাওয়াতের বিষয় ছিল পাঁচটি, মনোযোগ দিয়ে শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পেলেন তখন তার দাওয়াতের বিষয় ছিল পাঁচটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবী হলেন তখন তার দাওয়াতের বিষয় ছিল পাঁচটি। এক নম্বর হচ্ছে তাওহিদের দাওয়াত, দুই নম্বর হচ্ছে রিসালাতের দাওয়াত, তিন নম্বর হচ্ছে আখিরাতের দাওয়াত, চার নাম্বার হচ্ছে তাওয়াক্কুল, আল্লাহর প্রতি ভরসা করা, আল্লাহর উপর ভরসা করার দাওয়াত, এবং পাঁচ নাম্বার হচ্ছে আত্মশুদ্ধির দাওয়াত। পাঁচটা বিষয়। তারপরে নামাজ, রোজা, তারপরে হজ, যাকাত, এগুলা অনেক পরে এসেছে।